এটা আসলে এক প্রকার পাগলামি না, এটা আমার ইচ্ছা, আমার ভিতরে জোশ যে আমি এরকম চ্যালেঞ্জিং ভিডিও আমি পছন্দ করি। Welcome back. একটা দুর্ধর্ষ চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি এই জায়গাতে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় অনেকটাই চারতলা সম উঁচু। এই চারতলা উঁচু একটা টাঙ্কি, পানির টাঙ্কিতে দেখি কোনো সেফটি ছাড়াই উঠবো। এটা একটা চ্যালেঞ্জ, দেখি এই কোনো প্রকার সেফটি ছাড়াই কীভাবে ওঠা যায়। সো ভিডিওটা দেখেন, সো দেখা যাক কি হয়। একতলাতে চলে আসছি, অনেকটা উঁচুতে একতলাতে চলে আসছি। এবার আমাদের আরও যাইতে হবে। অনেকটাই উঁচু, আসলে কষ্টসাধ্য, কিন্তু চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি উঠতে তো হবে। দুইতলা, ও বাপরে বাপ, ভয় লাগছে, মনে হচ্ছে এখান থেকে পড়ে যাবো, তবু হাল ছাড়বো না, উঠবই। এটা আসলে এক প্রকার পাগলামি না, এটা আমার ইচ্ছা, আমার ভিতরে জোশ যে আমি এরকম চ্যালেঞ্জিং ভিডিও আমি পছন্দ করি, এই জন্য আমি উঠছি। ঠিক আছে, আপনারা এইভাবে কোনো সেফটি ছাড়া ওঠার কিন্তু কোনো চেষ্টা করবেন না, কেননা এটা অনেক রিস্ক। সেফটি ছাড়া ওঠার চেষ্টা করবেন না, ঠিক আছে? আমি একটু অবশেষে মিশন কমপ্লিট, অবশেষে মিশন কমপ্লিট, উঠে গেছে। ওই যে দূরে একটা হেলিকপ্টার দেখাচ্ছে, ওই যে হেলিকপ্টার, মনে হচ্ছে যেন আমরা খুব হেলিকপ্টারের কাছাকাছি আছি, মানে এতটা উঁচুতে আছি। ঠিক আছে, মিশন কমপ্লিট করছে। সো আপনারা এরকম চেষ্টা অবশ্যই ভুলেও করেন না, কেননা এটা পাগলামি। এইরকম ইচ্ছা বা এরকম চেষ্টা করেন না, এটা একটা পাগলামি। আমি আসলে এগুলো ভালোবাসি, আমার ভালো লাগে, অ্যাডভেঞ্চার বেশি ভালো লাগে, আপনারা জানেন, এই জন্য আর কি করছি। সো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটাতে একটা হলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।